এই যে হচ্ছে তিনটি পাসপোর্ট, হ্যাঁ, তিনটি পাসপোর্ট ভিসা পাওয়ার পরে কেমন লাগছে আপু একটু বলবেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে, অনেক স্ট্রাগলের পর পাইছি।
সুখবর সুখবর, আজকেও মূলত যে কয়েকটা ডেলিভারি ছিল সবাই কিন্তু অলরেডি ভিসা পেয়ে গেছে, আর তারা মাত্র ভিসা ডেলিভারি নিয়ে বের হলো আজকে ঠিক 13ই জানুয়ারি। তো তারা ঠিক 4 দিন আগে জমা দিয়েছিল এবং আজকে ডেলিভারি নিল। তাদের সাথে কথা বলা দিব, তার আগে জরুরি কিছু কথা বলে নেই। যারা এই মুহূর্তে ঠিক ভিসা করানো প্রয়োজন মনে করছেন বা ভিসা করানোটা খুবই আর্জেন্ট, তো তাদের উদ্দেশ্যেই কিছু কথা বলে দেই যে আপনারা বিভিন্ন ধরনের ইনফরমেশন নেওয়ার চেষ্টা করছেন বা বিভিন্ন মানুষের সঙ্গে যোগাযোগ করছেন যে আপনারা কোথা থেকে কিভাবে করবেন, তাদের উদ্দেশ্যে যে কথাটা বলবো, ধৈর্য নিয়ে আপনাকে ঠিক চেষ্টা চালাতে হবে। আপনি যদি নিজে নিজে করেন, যে প্রসেসগুলো আমি আমার ভিডিওর মাধ্যমে বলে দিয়েছি সেই প্রসেসগুলো অবলম্বন করতে পারেন। আদারওয়াইজ নিজে যদি একেবারেই না পারেন আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগের নাম্বার কিন্তু আমি দিয়ে দিয়েছি, হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনাদের উদ্দেশ্যে একটা সতর্কতামূলক কথা বলি, আপনারা হোয়াটসঅ্যাপে অবশ্যই টেক্সট দিবেন, কেউ কল দিবেন না। অহেতুক কল দিয়ে কেউ বিরক্ত করবেন না। আপনার প্রয়োজনটা সংক্ষেপে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে রাখবেন, আমি ফ্রি হয়ে আপনার মেসেজটা বা আপনার প্রয়োজনটা দেখে আপনাকে রিপ্লাই করব এবং কলও দেব। তো ভিডিওটা আসলে হয়তো অনেকের জন্য হেল্পফুল হবে, এই জন্য আপনি চাইলে শেয়ার দিয়ে আপনার পরিচিতজনকেও হেল্প করতে পারেন। তো আমি সরাসরি তাদের সঙ্গে কথা বলবো এবং আজকে যারা ডেলিভারি নিল ঠিক তিনটি ভিসা, সবাই ভিসা পেয়েছে, তাদের সঙ্গে কথা বলবো। চলুন। হচ্ছে ঠিক 7 তারিখে জমা দিয়েছিল আর আজকে 13 তারিখ, ডেলিভারি ডেট 13 তারিখ ছিল এবং 13 তারিখেই তারা ডেলিভারি নিল, অলরেডি ভিসা পেয়েছে। তো আমার জমা দেওয়া বা প্রসেস করা এখন পর্যন্ত একজন বা একটি পাসপোর্টও এখনও রিজেক্ট হয়নি বা ভিসা রিজেক্ট হয়নি, সবাই ভিসা পেয়েছে। এটা হচ্ছে সবচেয়ে বড় পাওয়া। হয়তো আমার ফাইল প্রসেসিংগুলো সঠিক বা ঠিকভাবে আমি করতে পেরেছি এই জন্য। তো যারা ভিসা পেয়েছে আমি একটু দেখাই। এই যে দুই আপু, মূলত হচ্ছে তিনজন, এখানে এক আপু আছে, এই আপু যাবে তার বাবার সঙ্গে, তার বাবা আর উনি মেডিকেল ভিসা যদিও, আর এই আপু হচ্ছে সিঙ্গেল। হ্যাঁ, তিনটি ভিসা আজকে ঠিক ডেলিভারি নিল। তো হচ্ছে যারা সিঙ্গেল করাচ্ছেন বা সিঙ্গেল করাতে চান, অনেকেই প্রশ্ন করেন সিঙ্গেল মেডিকেল ভিসা কিন্তু হয়, অ্যাটেন্ডেন্স থাকতে হবে বাধ্যতামূলক এমনটা না, অ্যাটেন্ডেন্স থাকলে ভালো, হ্যাঁ, তাহলে এটা এমার্জেন্সি বোঝায় এই জন্য। তো আমি একটু দেখাই, আপু একটু দেখাবেন আপনাদের পাসপোর্টগুলো। এই যে হচ্ছে তিনটি পাসপোর্ট, হ্যাঁ, তিনটি পাসপোর্ট, আর এনারা হচ্ছে পেলেন। আমি একটু ওনাদের সঙ্গে কথা বলাই দিই। হ্যাঁ, ভিসা পাওয়ার পরে কেমন লাগছে আপু একটু বলবেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে, অনেক স্ট্রাগলের পর পাইছি। 4 মাস থেকে চেষ্টা করার পর ভাইয়ার সাথে যোগাযোগ করে ভাইয়া আমাকে খুব রিসেন্টলি খুব তাড়াতাড়ি যতটা সম্ভব চেষ্টা করে করে দিছে। এটা অনেক ভালো একটা কিছু পাওয়া আমাদের।
আচ্ছা আচ্ছা, এটা আপুর পাসপোর্ট একটু দূর থেকে একটু ভিসাটা দেখাবেন খুলে। আচ্ছা দিদি, আপনার কেমন লাগছে একটু বলুন।
হ্যাঁ, শিওর।
আমারটা তো মুখই আসতেছে না, এত খুশি, মানে কি বলবো,
এই তো
আচ্ছা, এই যে দেখায়, এই যে হচ্ছে আপুর হচ্ছে তার আব্বু এবং তার নিজের, হ্যাঁ, দুইজনের ওনাদের ভিসা, মানে তার আব্বু এবং তার নিজের, এই যে দুটো পাসপোর্টই ওনার হাতে।
এটা আমার
তো উনি আসলে এখানে আসার পরেও অনেক টেনশনে ছিল।
আর এইটা হচ্ছে
কেমন লাগছিল তখন টেনশনটা?
আমার মাথা ঘুরতেছিল
ওনার মাথা ঘুরতেছিল এতটা টেনশন যদি ভিসা রিজেক্ট হয়, কারণ হচ্ছে মেডিকেল ভিসা, ওনার বাবা যেমন অসুস্থ, যাওয়াটা গুরুত্বপূর্ণ, এই জন্যই হচ্ছে টেনশনটা কাজ করে।
টেনশনে, আমি মেসেজ পাইনি, তারপরে কি হয়ে যাবে।
আর পাশে যে দিদি আছে ওনারও মেডিকেল। হ্যাঁ দিদি, আপনি নিজে একটু আপনার ভিসাটা একটু দেখান। এই হচ্ছে তারা দুজনেই কিন্তু ঢাকার বাহির থেকে আসছে, না উনি ঢাকা থেকে, সরি, উনি ঢাকাতেই থাকে। আর এই দিদি আসছে হচ্ছে বরিশাল থেকে। এই যে দেখায় দিদি, দিদি ভিসা পেয়েছে অলরেডি, 6 মাসের ভিসা। তো হচ্ছে দিদি কেমন লাগতেছে আসলে, অনেক দূর থেকে অনেক কষ্ট করে শীতের মধ্যে আসছেন।
অনেক অনেক ভালো লাগতেছে, মানে কি বলবো, এটা বলা মানে মানে হারিয়ে ফেলছি খুশি খুশি।
আপনি কোথা থেকে আসছেন জানো?
বরিশাল থেকে, বরিশাল তাও আরো দূরে, বাকেরগঞ্জ থেকে।
বরিশাল থেকে আসছে। আচ্ছা, আর আপনি কোথা থেকে?
আমি সবুজবাগ, ঢাকা থেকে।
ঢাকা, ঢাকা সবুজবাগ। তো হচ্ছে মূলত ওনাদের সাথে পরিচয় অনলাইনে, ঠিক আপনারা যেমন আমাকে মেসেজ দেন এই ঠিক একইভাবে আসলে অনলাইনের মাধ্যমে প্রসেসগুলো আর পরিচয়গুলো ওনাদের সাথে এইভাবে কাজগুলো করা। তো সুখবরগুলো তো আসলে শুনলেনই তাদের মুখ থেকে সরাসরি। তো আপনারা যারা করতে চাচ্ছেন, করানোটা প্রয়োজন মনে করছেন, নাম্বার কিন্তু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাচ্ছেন। তো এই ছিল আসলে আজকের ভিডিওটা। আর কিভাবে কি করবেন গাইডলাইনগুলো কিন্তু আমি আলাদা আলাদা ভিডিওর মাধ্যমে ইউটিউব চ্যানেলে আমার আপলোড দেওয়া আছে, সেইগুলো দেখে নিতে পারেন। চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে তথ্যগুলো দিয়ে হেল্প করার জন্য। ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আর ভালো লাগলে লাইক দিবেন। আপনি পাশাপাশি আমাকে ফেসবুকেও ফলো করতে পারেন ইউটিউবের পাশাপাশি। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।